bloodeagle ছিল ভাইকিংসদের ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর ও বিভীষিকাময় শাস্তি পদ্ধতিগুলির একটি। এই শাস্তি মূলত রাজা, সেনাপতি বা শত্রুপক্ষের উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নির্ধারিত ছিল। তবে এই শাস্তি শুধু হত্যার জন্য ছিল না, এটি ছিল প্রতিশোধ এবং ক্ষমতার একটি প্রদর্শনী। ভাইকিংসরা সাধারণত মাঝরাতে এই শাস্তি কার্যকর করত। একটি বিশাল ভোজ আয়োজন করা হতো, যেখানে মাংস, মদ এবং গান বাজনার মাধ্যমে সবাই উদযাপিত করত। এই উৎসব চলাকালীন অপরাধীকে শিকল দিয়ে বেঁধে রাখা হতো, অপরাধীকে পিঠের উপরে শুয়ে রাখা হতো। তারপর ধারালো অস্ত্র দিয়ে পিঠ কেটে মেরুদণ্ড থেকে পাঁজরের হাড় আলাদা করা হতো। এই হাড়গুলো বাহিরের দিকে টেনে ডানা আকারে সাজানো হতো। এরপর অপরাধীর ফুসফুস টেনে বাইরে বের করে দেওয়া হতো, যা দেখতে একটি রক্তাক্ত ঈগলের মতো মনে হতো। এই পুরো প্রক্রিয়া চলাকালীন উপস্থিত লোকজন নেশায় বুঁদ হয়ে উৎসব করতে থাকতো। সূর্য ওঠার আগেই অপরাধী ধীরে ধীরে তার শ্বাস নেয়ার ক্ষমতা হারিয়ে মারা যেত।